1845 সালে জামালপুরকে মহকুমা হিসাবে ঘোষণা করে।
अरे ये क्या है?
শৌখিন মানুষ ছাড়া ভাই এটা সম্ভব না।
मेरे को ये क्या देखना।
আমি আমার আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি আছি বাংলাদেশের 150 বছরের পুরাতন একটি পৌরশহর জামালপুর। তো জামালপুর একটি জেলা এবং জামালপুর পৌরশহর বাংলাদেশের তৃতীয় বৃহত্তম একটি পৌরশহর। তো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব জামালপুর পৌরশহরের কি কি খুঁটিনাটি আছে সেটা দেখানোর। তো যেহেতু এখন সন্ধ্যা হয়ে মানে পার হয়ে রাত হয়ে গেছে, আস্তে আস্তে আমার অনেক দেরি হয়ে গেছে, কিন্তু তারপরে আমি চেষ্টা করব কিছু তথ্য দেওয়ার জন্য। যেহেতু আমি তথ্যমূলক ভিডিও বানানোর চেষ্টা করতেছি, তো তথ্যটা দেওয়াই মূল বিষয়। তো দেখা তো অনেক কিছুই যায়। আমি আশা করবো আজকে আপনাদের কিছু শেয়ার করব, যাতে আপনারা জামালপুর সম্পর্কে কিছু হয়তো টুকটাক জানতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো আমি এখন আমার ভিডিওটা শুরু করব। এখন আমি স্টেশনে আছি, তো স্টেশন থেকে বের হয়ে আমি জামালপুর শহরটা ঘুরবো এবং আপনাদের মাঝে এই রাতের বেলা, রাতের সময় যতটুকু পারি তুলে ধরবো। তো সবাই সাথে থাকুন। আমি এখন আছি জামালপুরের নবনির্মিত ফ্লাইওভার। এটা 2024 সালে উদ্বোধন করা হয়েছে। তো দেখে মনে হইতেছে যে এটা কোনো বিভাগীয় শহর, আসলে এটা বিভাগীয় শহর না, এটা জামালপুর শহর। আর এই ফ্লাইওভারটা নির্মাণ হয়েছে জামালপুর যে রেল ক্রসিং আছে, রেল গেট বলে, রেল গেট পার বলে না জায়গাটার নাম ভাই, এই জায়গাটার নাম হচ্ছে রেল গেট পার। তো এই গেট পারে যাতে জ্যামজট না হয়, তো 2024 সালে এই ফ্লাইওভারটা উদ্বোধন করা হয়। তো এটার নাম ছিল মির্জা আজমের নামে, কিন্তু পরবর্তীতে এটা নাম চেঞ্জ করে ফেলছে, এখন পর্যন্ত কোনো নাম দেওয়া হয়নি। তো দেখে মনে হইতেছে যেন আমি একটা বিভাগীয় শহর বা ঢাকা শহরে আছি, কিন্তু এটা একটা জেলা শহর। আমি এখন আছি জামালপুর পৌরসভা অফিসের সামনে। জামালপুর পৌরসভা বাংলাদেশের অন্যতম একটি পুরাতন পৌরসভা এবং বাংলাদেশের তৃতীয় বৃহত্তম একটি পৌরসভা এবং ময়মনসিংহ বিভাগের সর্ববৃহৎ পৌরসভা হলো জামালপুর পৌরসভা। অর্থনৈতিক স্বার্থ বিবেচনা করে 1845 সালে জামালপুরকে মহকুমা হিসাবে ঘোষণা করে ব্রিটিশ সরকার। আর তারপর 1869 সালে জীবনমানের উন্নত করার লক্ষ্যে 1869 সালে এই 46 কিলোমিটারের বেশি কিছু এরিয়া নিয়ে 4টি ওয়ার্ড নিয়ে এই জামালপুর পৌরসভা গঠিত হয়। 1869 থেকে 1919 সাল পর্যন্ত জামালপুর এই পৌরসভার দায়িত্ব পালন করে ব্রিটিশ সরকারের প্রশাসকগণ এবং 1920 সালে প্রথমবার পৌরসভা নির্বাচন হয়। সেখানে বাবু অক্ষয় কুমার সেন প্রথমবার পৌরসভার চেয়ারম্যান হয় এবং 1993 সালে এই জামালপুর পৌরসভাকে গ শ্রেণী থেকে ক শ্রেণীতে উন্নতি করা হয় এবং 1998 সালে বৃহৎ আকারে আরেকটু আয়তন বড় করে 53 দশমিক মানে সামথিং কিছু বড় এরিয়া নিয়ে জামালপুর পৌরসভা বৃদ্ধি করা হয় এবং ওয়ার্ড সংখ্যা করা হয় 12টি। জামালপুর মেডিকেল কলেজ এবং হসপিটালের সামনে জামালপুর মেডিকেল কলেজ এই ক্যাম্পাসটা চালু হয়েছে 2022 সালে। আর ওই পাশে খালি জায়গা আছে, আমি রাত হয়ে গেছে, এখন আপনাদের কাছে রাত্রে কি শেয়ার করব, তারপরও যেহেতু আমি আসছি দিনে মানে দেরি হয়ে গেছে, কিন্তু আসছি যেহেতু তাই টুকটাক যতটুকু তথ্য পারি জামালপুর সম্পর্কে সেটা জানানোর জন্য ভিডিওটা করা। তো তাই সেজন্য ভিডিওটা করা, যাতে আমি অন্তত আসছি কিছুটা অন্তত বানাই। তো এই মেডিকেল কলেজটা চালু হয়েছে 2022 সালে এবং এটার পাশে আছে যেটা হাসপাতাল। তো এই হাসপাতালটা এখনো কাজ হয়নি, হয়তো আরও 5-10 বছরের মধ্যে চালু হয়ে যাবে। আর মেডিকেল কলেজটা এখন চালু আছে, এটার নাম হচ্ছে জামালপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল। এখন আমি আছি জামালপুরের বিজয় চত্বর। এটার পূর্বের নাম ছিল মির্জা আজম চত্বর, তো এটার নাম পরিবর্তন করে এখন বিজয় চত্বর রাখা হয়েছে। তো এই বিজয় চত্বরে আছে বুলবুল জেনারেল হসপিটাল সহ আরও কিছু হসপিটাল এবং জামালপুর শহরের চিকিৎসা ব্যবস্থার মধ্যে জামালপুর 250 শয্যা বিশিষ্ট সরকারি হসপিটাল আছে এবং অগণিত বেসরকারি হাসপাতাল সহ ডায়াগনস্টিক সেন্টার আছে। তো বোঝাই যাচ্ছে, মানে এতে বোঝাই যাইতেছে জামালপুরে মানে যেহেতু এটা বাংলাদেশের অন্যতম পুরাতন একটি পৌরসভা, তো এখানে চিকিৎসা ক্ষেত্রেও খুব একটা পিছিয়ে নেই। এখন আমি আছি সরকারি আশেক মাহমুদ কলেজের সামনে। এই যে পিছনে যে ছবিটা দেখতেছেন ওনার নামে, এই যে আশেক মাহমুদ তালুকদার, ওনার নাম অনুসারে 1945 সালে এই কলেজটি নির্মিত হয় এই জামালপুর পৌরসভাতে। তো জামালপুর পৌরসভাতে দুইটি সরকারি কলেজ, একটা টেকনিক্যাল কলেজ এবং 50-এর অধিক প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয় নিয়ে এবং 14টি যুব প্রশিক্ষণ কেন্দ্র আছে এই জামালপুর পৌরসভাতে এবং অগণিত মাদ্রাসা আছে এই জামালপুর পৌরসভাতে। তো বোঝাই যাচ্ছে যে মানে শিক্ষার দিকেও জামালপুর পৌরসভা মানে অনেক এগিয়ে আছে, যে শিক্ষার যে মান বা শিক্ষা কেন্দ্র অনেক মানে ভরপুর আছে এই জামালপুর পৌরসভাতে। ঠিক আছে? এখন আমি আছি জামালপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে। এই জামালপুর মহকুমা প্রতিষ্ঠিত হয় 1845 সালে। পরবর্তীতে 1978 সালে ময়মনসিংহ জেলা থেকে পৃথক হয়ে জামালপুর মহকুমাকে বাংলাদেশের 20তম জেলা হিসেবে ঘোষণা করা হয় 1978 সালে। আর নামকরণ করা হয় যখন মহকুমা করা হয় তখনই এই যে হজরত শাহজালাল, হজরত শাহজামাল রহমতুল্লাহর নাম অনুসারে 1845 সালে এই জামালপুর মহকুমা প্রতিষ্ঠিত হয় এবং 1978 সালে ময়মনসিংহ জেলা থেকে পৃথক হয়ে বাংলাদেশের 20তম জেলা হিসেবে এই জামালপুর জেলাকে ঘোষণা করা হয়।
এখন আমি আছি হজরত শাহজামাল রহমতুল্লাহের মাজারের সামনে। এই জামালপুর জেলার নামকরণ করা হয় হজরত শাহজামাল রহমতুল্লাহর নাম অনুসারেই। এখন আমি আছি জামালপুর পৌর বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডটা মোটামুটি অনেকখানি বড় এরিয়া নিয়ে, আর এখান থেকে আপনি জামালপুর থেকে দেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে যাইতে পারবেন। তো জামালপুরের যোগাযোগ ব্যবস্থাটাও খুবই ভালো এবং উন্নত। তো এখানে সকল ধরনের ভালো এবং উচ্চমানের গাড়ি জামালপুর থেকে ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহী সহ দেশের অন্যান্য অঞ্চলে যাতায়াত করে থাকে। জামালপুর শহরে আইসা একটা মানে অন্যরকম একটা অটো দেখলাম। এই গাড়ির অটোটার মধ্যে আপনি দেখতেছেন বাইরে আলোকসজ্জা এবং ডেকোরেশন সুন্দর করা, এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এই অটোটার মধ্যে একটা টিভি দেওয়া আছে, যাতে যাত্রীরা বেশি বোরিং না হয়, একটু বাড়তি বিনোদন পায়। সেজন্য এই অটো ড্রাইভার ভাই এটাতে একটা টিভি লাগিয়েছে, যার কারণে যাত্রীরা এটাতে যাত্রীদের জন্য একটা আকর্ষণ এবং মোটামুটি অনেক যাত্রী তার এই অটোতে আসে এই টিভিটার জন্য, যাতে একটু বাইরে গেলে একটু সময় কাটাইতে পারে, মানে দারুণ সময় কাটানো যায়। তো এটা একটা ব্যতিক্রমী একটা অটো। তো মানে জামালপুর শহরে এসে এটা আমি দেখলাম, দেখে খুব ভালো লাগলো। এখন আমি আছি জামালপুর পৌর শহরের সকাল বাজার বড় মসজিদ রোডে। তো এই বড় মসজিদ রোডে আপনি আসলে ইজি বে এবং বাটা সহ বাংলাদেশের যত বড় বড় ব্র্যান্ড আছে সকল পণ্যের দোকান মানে ব্র্যান্ডের দোকান এই রোডে পেয়ে যাবেন এবং পাশাপাশি পাবেন এখানে ব্যাংক সহ আরও যাবতীয় যত কিছু আছে সব কিছু এই রোডে পাওয়া যাবে। তো আর এই রোডটা মোটামুটি বলা যায় যে জামালপুর শহরের একটি ব্যস্ততম রোড এবং মোটামুটি জাঁকজমকপূর্ণ থাকে সকাল থেকে রাত পর্যন্ত। আমি আছি জামালপুর শহরের গেট পার, মানে স্টেশনের রেল গেটে। তো এখানে আপনি আসলে সারা রাত্রই মানুষকে দেখতে পাবেন, মানে এই জায়গাটা মানে সারা রাত জাগ্রত থাকে না এই জামালপুর শহরের। আর এই শহরের এই জায়গাটায় আগে রেল গেটটা ছিল, তার মানে ওভার এই যে দেখতেছেন যে ফ্লাইওভারটা, এই ফ্লাইওভারটা আগে ছিল না, এটা গত বছর মানে 2024 সালে উদ্বোধন করা হয়েছে। তো তারপরে হয়তো এই জায়গাটা জ্যাম জটটা নাই, কিন্তু এখন মোটামুটি জ্যাম নাই। কিন্তু এই জায়গাটায় আপনি সারা রাত্র আসলে গাড়ি সহ অনেক ধরনের খাবার, ফল সব কিছুই এখানে আসলে পেয়ে যাবেন। তো বলাই যায় যে এই জায়গাটা সারা রাত্র জাগ্রত থাকে। জামালপুরের মানুষের সন্ধ্যার পরে বিনোদনের কেন্দ্র হলো এই পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে এই ফৌজদার মোড় এখানে। তো এখানে এসে মাটির চুলার চা পাইলাম, তো মাটির চুলার চা খেয়ে নিলাম একটা।
তো জামালপুরে আপনি অনেকগুলাই খাবারের হোটেল পাবেন, তো ভালো মন্দ সব ধরনের আছে, মোটামুটি হাই ক্লাস সবই আছে। তো আমি একটা মোটামুটি মানে একটা হোটেলে আসলাম, তো এসে রাতের খাবারটা খাবো, তারপর যাইয়া ট্রেন স্টেশনে ট্রেনে।
জন্য অপেক্ষা করি। তো সবাই সে পর্যন্ত অপেক্ষা করি।
আমার ভিডিওটা আমি শুরু করছিলাম জামালপুর শহর থেকে, মানে জামালপুর শহরের রেলওয়ে স্টেশন থেকে। তো এখান থেকে আমি শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন। আর আমি যেহেতু এখন ইতিহাস ঐতিহ্য নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করতেছি বাংলাদেশের 64টা জেলা নিয়েই। এর আগে আমি ভৈরবেরটা করেছিলাম, এখন আমি করলাম জামালপুরেরটা। যেহেতু রাত হয়ে গেছে তার জন্য আমি ভালো মতো আপনাদেরকে দেখাইতে পারিনি, কিন্তু আমি চেষ্টা করছি জামালপুর যেহেতু বাংলাদেশের ১৫০ বছরের পুরাতন একটি পৌরসভা এবং সেটারই ইতিহাস ঐতিহ্য তুলে ধরার। হয়তো রাতের কারণে আমি দেখাতে পারি নাই, কিন্তু যতটুকু পারছি চেষ্টা করছি দেখানোর। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ সামনে আরো ভালো করার চেষ্টা করব। তো এখন রেলওয়ে স্টেশনে আমি আছি, ট্রেনের অপেক্ষাতে আছি। তো ট্রেন আসবে, ট্রেনে করে আমি আবার আমার গন্তব্যে ফেরত যাব। তো অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের মাঝে আবার দেখা হবে, আবার আপনাদের মাঝে ফিরে আসবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন সবাই। সবার প্রতি একটা অনুরোধ, আমার ভিডিওগুলো এরকম ভিউ হয় না বা এই হয় না, সবাই একটু চেষ্টা একটু দেখবেন আমারটা, একটু বিরক্ত হলেও আমি চেষ্টা করব সামনে আরও ভালো করার, আরও ভালোভাবে ইতিহাস ঐতিহ্য তুলে ধরার। তো সামনে অন্য কোনো জেলা, বাংলাদেশের অন্য কোনো থানা বা অন্য কোনো উপজেলাতে যে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো আপনারা আবার আমাকে সাজেস্ট করতে পারেন, এরপরে আমি বাংলাদেশের কোন জেলা বা কোন উপজেলায় যাইতে পারি, চেষ্টা করব সেখানে আমার যাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।